বিশ্বাস অনুসারে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাই। আপনারা ভোটের গোপনীয়তা নিশ্চিত করুন, এটি আপনার সাংবিধানিক অধিকার। আমাদের নির্বাচন পূর্ব বিবৃতি আপনাদের যেটা পড়ে শুনেছে, এটা দুটাই ভার্সনে আছে, বাংলা এবং ইংরেজিতে। মনে রাখবেন, এটা আমরা শুধু আজকে পর্যন্ত যে তথ্য উপাত্তগুলো দিলাম, এটা আজকে পর্যন্ত। আমাদের সামনে আরো একটা দিন আছে, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি আগামীকাল এবং সাইলেন্ট পিরিয়ডটা, সেখানে কোনো অনিয়ম হয় কিনা সেটা দেখার আমরা চেষ্টা করছি। এবং নির্বাচনের দিনে সব মিলে 2800 জন পর্যবেক্ষক আমাদের থাকবে। 2600 জন হলো স্যাম্পল বেস এবং শর্ট টার্ম অবজারভার, আর 219 জন আমাদের থাকবে পোস্টাল ব্যালট পর্যবেক্ষণের জন্য। এই টোটাল 2800 জন পর্যবেক্ষক আমরা এই পর্যবেক্ষণটা চালিয়ে নিব এবং নির্বাচনের পরে বাকি যে 15 দিন থাকবে সেটাও আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করব, দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ দেওয়া। তো আমি আশা করছি যে আমাদের যে মূল বিষয়গুলো ছিল সেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পেরেছি এবং আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই যে অবজারভেশন প্রক্রিয়াটা আমরা যেটা শুরু করেছি, এসব ব্যাপারে আপনাদের আগ্রহ আছে এবং এইসব ব্যাপারে আপনারা নিজেরাও উৎসাহিত করছেন। এই জন্য আফিদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে সবশেষ কথা হলো, আমরা যেটা পাঠ করলাম, যদিও আমাদের দাতা সংস্থা ইউরোপিয়ান ইউনিয়ন আমাদেরকে সহযোগিতা করছে, তাদের কোনো মতামত এখানে প্রতিফলিত হয় না, এটা আমাদের আফিদের মতামত, এটা সম্পূর্ণ। আপনাদেরকে আর একবার ধন্যবাদ দিয়ে আমার যে প্রেস লিস্টটা পড়ার সময় দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। একই সাথে আমাদের যারা প্যানেলিস্ট আছে সহযোগিতা করবেন আমাকে, আপনাদের যদি কোনো যা পাঠ করলাম সেই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদেরকে যৌথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
আমি প্রশ্ন করতে পারি?
প্লিজ
আচ্ছা,
পরিচয় দিয়ে,
আপনারা একটা কথা বলেছেন এখানে যে
পরিচয় দিয়ে করতে পারেন।
একটু পরিচয়টা দিবেন কাইন্ডলি।
আমি হচ্ছি, আমার নাম সুমন দত্ত, আমি দা নিউজের ছিলাম। আমি বলতে চাচ্ছি যে এখানে আপনারা যে বললেন যে নির্বাচন কমিশন অ্যাক্রেডিটেশন কার্ড সবাইকে দিচ্ছে, হ্যাঁ, কিন্তু এখানে কোনো অনিয়ম হচ্ছে না বা ভালোভাবে তারা দিচ্ছে, কিন্তু সত্য না। কারণ আমি নিজে যখন অ্যাক্রেডিটেশন কার্ডের জন্য যাই আমার হাউস থেকে, তখন আমি দাবি করি 8টা, কিন্তু আমাকে দেওয়া হয়েছে 5টা। এটা আমার কিন্তু কোনো নিয়মের, আমি কিন্তু সব নিয়ম মেনেই আমি কিন্তু দাবি করেছি।
আমার সব পরিচয়, কিন্তু তারা কিন্তু নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা যিনি ছিলেন, আমাদের অনলাইন নিউজ পেপারের দায়িত্ব নিয়েছিলেন, তিনি কিন্তু আমাদের গাড়ির স্টিকার দেন নাই, পর্যাপ্ত স্টিকার দেন নাই এবং পর্যাপ্ত কার্ডও দেন। আর আমরা 21 জন সাংবাদিকের মধ্যে 8 জনের জন্য দাবি করেছি এবং 4 জনের গাড়ির স্টিকার দেওয়া, কিন্তু আমাদেরকে দেওয়া হয় দুইটা দেওয়া হয়েছে, দুইটা বা পাচ্ছে নির্বাচন কমিশনের আপনারা দিয়ে দিলেন, কিন্তু এটা আমাদের সাথে মিলল না, বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ,
এটা একটা মিথ্যা রিপোর্ট তৈরি হলো নির্বাচন কমিশন।
জি, হ্যাঁ, thank you.
আর একটা হচ্ছে কি, আর একটা দ্বিতীয় প্রশ্ন আরেকটা করি, আপনারা একটা স্কিপ করে গেছেন ভালো জিনিস, সেটা হচ্ছে ভোটার তালিকা।
আচ্ছা বলেন।
একটা সুষ্ঠু ভোটার তালিকা সুষ্ঠু নির্বাচন করে, কিন্তু আমি যে এলাকায় থাকি, আমি ঢাকায় থাকি, আমি জন্মগ্রহণ ঢাকা, ঢাকা 6 আমার, সেখানে অনেক মৃত ভোটার, অনেক দূরে ভোটার, অনেক মানে এলাকায় নাই, এলাকায় বহুদিন ধরে তাদের নাম ভোটার তালিকার মধ্যে রয়ে গেছে। তা আপ টু ডেট একটা ভোটার তালিকা যদি না হয় তাহলে একটা সুষ্ঠু ফেয়ার ইলেকশন হবে কি, যেটা ভিত্তিটাই হচ্ছে একটা ভুলে ভরা। এটা তো আপনাদের সব একটা গবেষণা বা পর্যবেক্ষণে উঠে আসা উচিত ছিল, সে সম্পর্কে কোনো বক্তব্য আমি পাই।
জি, ধন্যবাদ আপনাকে। প্রথম প্রশ্নটার উত্তর আমি দেই, সেটা হলো যে
আমি একটু ভাইয়ের সাথে অ্যাড করে দিতে চাই, একটু অ্যাড করে দিতে চাই। আপনারা, আমি গোলাম নাসিরউদ্দিন, প্রেজেন্ট টাইমসে। আমি আপনাদের জানতে চাই যে আপনারা 2800 আপনাদের প্রতিনিধি আপনারা দিয়েছেন, নির্বাচন কমিশন থেকে আপনাদের 2800 দিয়েছেন, 2800-র মধ্যে আপনার 2600 বলতেছেন, আপনার টোটাল অবজার্ভ করবেন আর 200 করে পোস্টার ভোটার অবজার্ভ করবেন। কিন্তু আপনাদের 2800কে যদি একটি সংস্থাকে দেয় তাহলে একটি পত্রিকার কয়টি কার্ড পেতে পারে জাতীয় দৈনিক, যেখানে প্রথম আলোকে দেওয়া হয়েছে মাত্র 143টি, কিন্তু ভোটটা কিন্তু 143টি নয়। এই জায়গায় কেন ডিসকাস করা হলো? আপনারা আমাদের সাংবাদিকদেরকে বলতেছেন আপনারা আপনাদের সবার অধিকার আমরা আদায় করে দিই, কিন্তু আমাদের অধিকারটা কেন আদায় করছে না?
জি, thank you. আমার মনে হয় ইরাক থেকে আসি, সাপ্লিমেন্টারি কোশ্চেন বুঝতে পারছি। সেটা হলো যে আমরা কিন্তু যা আপনাদের সাথে আলাপ করছি, আমাদের পর্যবেক্ষকদের সম্পর্কে আমরা কথা বলেছি। আমরা আফেদের 30টি মেম্বার এবং আমরা সেখানে আবেদন করেছি, যত যে সংখ্যাটা বললাম সেই সবগুলো আমাদেরকে দেওয়া হয়েছে এবং এক নির্দিষ্ট টাইমে ওদের যে ফরম্যাট অনুযায়ী আবেদন করেছে আমরা পেয়েছি। এবং এই পাওয়াটা তো আপনারা বোঝেন যে কিছু প্রসেস থাকে, নিজেরা যোগাযোগ করতে হয় এবং অনেকগুলো ডকুমেন্ট দিতে হয়। আপনারা সকলেই পরিশ্রম আপনারা করেছেন, আমরা করেছি, কিন্তু এটা আমাদের বিষয়। আর আপনাদের যে মিডিয়ার বিষয়টা, আপনাদের জন্য নীতিমালা আলাদা, আপনাদের জন্য যে তাদের যে আপনাদের গাইডিং নোট, পর্যবেক্ষণ গাইড সবগুলো কিন্তু আপনাদের জন্য আলাদা, যতদূর আমি জানি। সেজন্য আপনাদের সাথে আমাদেরটা আমি ওই ব্যাপারে উত্তর দিতে পারবো না যে আসলে কিভাবে দেওয়া হয়েছে 8টার জায়গায় 6টা। বাট আমি আপনাকে সাপোর্ট করি, আপনাদের মাধ্যমে তো জাতি দেখে। আপনার
একই বুথে অবজারভেশনও ছিল, অনলাইন দৈনিক পত্রিকা সব একই সময়ে একই জায়গায়, মানে ফোল্ডিং করে লিখে লিখে ওরা দিয়েছে, মানে একই জায়গায় নির্বাচন কমিশন, সেখানে কোনো ভিন্ন কোনো
দ্বিতীয় প্রশ্ন কি ছিল?
আমি নারী সাংবাদিক মুমতাজ পারভীন।
তৃতীয় কি?
স্যার, 42,700 79টি vote কেন্দ্রের যারা রক্ত দিয়েছে আগস্টে, তাদের কোনো ছবি দেখছি না।
Voter list, voter list. দ্বিতীয় প্রশ্ন ছিল ভোটার লিস্ট।
তার মা বোনরা বোনকে এগিয়ে দিয়েছে, মা সন্তান এগিয়ে দিয়েছে, তারা কি নির্বাচনের কোনো কারণে কিছু জানে না? তারা কি নির্বাচন দাঁড়াতে পারতেন না? তারা কি সমাজে সুরক্ষা করতে পারে না? এইটা কেন হলো না?
ঠিক আছে, আপনি বসুন, আমি একটা করে আসি।
এটা আমার।
এখানে আমরা একটু যারা আপনারা বসছেন সবাইকে আরেকটু একটু পরিচয় করে দেন, একটু সবাই যেন নোট নেয়, লেখার জন্য সুবিধা।
জি জি জি। যারা পরে আসছেন তাদের জন্য একটু আমাদের যারা এখানে আমার কলিগরা আছেন তাদেরকে আরেকবার একটু পরিচয় করে দিব, আমি দিব, বাট আমি আপনার প্রশ্নটা শেষ করি, উত্তরটা শেষ করে দিই। নির্বাচনের যে আপনার যে ভোটার তালিকার কথা বলেছেন, এই ব্যাপারে আপনি যেটা বলেছেন আপনাদের কিন্তু তথ্য উপাত্ত আছে। আমাদের এইটা ফরমেশন হয়েছে যদিও অগাস্ট 2024-এ, কিন্তু আমরা আমাদের কাজটা শুরু করেছি যখন ফর্মালি, তখন এই ভোটার লিস্টের কাজটা হয়ে গেছে। আমরা জেনে থাকবেন, আমরা ইতিপূর্বে যখন শুরু করেছিলাম তখন ভোটার লিস্ট অডিট করেছিলাম, এবছর আমরা করতে পারি নাই। সুতরাং আমি আপনাকে সুনির্দিষ্ট এই ভোটার লিস্টের ব্যাপারে কোনো তথ্য দিতে পারবো না, সরি। আর আপনার প্রশ্নের উত্তরটা আপনি পেয়েছেন তো ভাই, যেটা আপনি বলেছিলেন যে আপনার এই
পরিপূর্ণ পাইনি।
হারুন ভাই, আমার নাম সাইফুল দেখতেছি।
জি প্লিজ।
আমি আপনাকে দুটো প্রশ্ন করবো। একটা প্রশ্ন হলো, আপনি যে উপস্থাপনটা করছেন নির্বাচন, এটা নির্বাচন কমিশনের পক্ষে 75% মনে হচ্ছে, ওনাদের পক্ষে আপনার চাপ ইয়ে করছেন। একটা বিষয় হলো, আপনি যে উপস্থাপন করছেন যে সমস্যাগুলো, এগুলো আমরা ভিডিও আকারে দেখলে তাহলে বুঝতে পারছেন আপনার ফিজিক্যালি এটা কতটা। এখন আপনি এই তথ্যগুলো কি মিডিয়া থেকে কালেকশন করছেন, আপনার কোনো ক্লায়েন্টের বা কোনো কালেকশন করছেন?
না,
এগুলো তো ভিডিও আকারে দেখানো উচিত ছিল।
Thank you. আমরা যা কিছু তথ্য উপাত্ত এখানে নিয়ে আসছি, আমরা কিন্তু কোনো ধারণার প্রেক্ষিতে কোনো তথ্য উপাত্ত সাবমিট কিংবা আপনাদের সামনে কথা বলছি না। আমাদের 175টি কনস্টিটিউয়েন্সিতে 175 জন লং টার্ম অবজারভার দেওয়া আছে, যারা প্রশিক্ষিত, এবং তাদেরকে একটা চেক লিস্ট দেওয়া আছে, সেখানে 100টার বেশি কোশ্চেন আছে। ওই কোশ্চেনের ভিত্তিতে তারা যে উত্তরটা দিচ্ছে সেটাই আপনাদের উপস্থাপন করছি। আমার ব্যক্তিগত কোনো মতামত কিংবা কারো কোনো ব্যক্তিগত মতামত আপনাদের এটা এখানে রিফ্লেকশন নাই।
আপনার একটা গুড সাজেশন, সামনের দিকে প্রেজেন্টেশন আমরা দেওয়ার চেষ্টা করবো side by side.
হ্যাঁ, এটা ভালো ভালো।
Thank you. G
ভাই, আপনারা যে অবজারভার নিয়োগ করেছেন যে 2600, টোটাল 2800, এর মধ্যে পুরনো ইলেকশন অবজার্ভ করার অভিজ্ঞতা আছে কতজনের?
জি
এইটা একটা। আর আরেকটা জিনিস হচ্ছে যে ইলেকশনে আপনার দলগুলোর বা প্রার্থীদের যে এজেন্ট থাকে, এজেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু আমরা এজেন্টের জন্য কারো কোনো প্রশিক্ষণ দিই না, নির্বাচন কমিশন করে বা অন্য কেউ করে। তো এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন যে প্রার্থীদের এজেন্টদের প্রশিক্ষণের ব্যাপারে কি করা যেতে পারে?
জি, ধন্যবাদ। আপা বলতে চান?
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমার নাম জানেন আপনি। আপনার একটি প্রশ্নের উত্তর আমি দেব, সেটা হলো যে আপনাদের মধ্যে কতদিন থেকে আপনারা পর্যবেক্ষণ করছেন? আমাদের এখানে গণতন্ত্র যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই আমাদের যারা সংস্থার যারা আছে তারা সবাই তখন থেকে করছে। আপনারা শুনেছেন ফেমা বহুদিন 91 সাল থেকে শুরু হয়েছে, রোকসানা খন্দকার খান ফাউন্ডেশন 91 সাল থেকে, আমরা 96 ডেমোক্রেসি ওয়াচ 96। আমাদের মধ্যে যারা আছেন তারা সবাই বহুদিনের পর্যবেক্ষণের অভিজ্ঞতা তাদের রয়েছে এবং তারাই এই নতুন যারা, নিশ্চয়ই সব পুরনো নাই, তাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছে অতি সুচারুভাবে। এটা হলো আপনার প্রথমটা। সেকেন্ডটা কি ছিল আবার একটু মনে করে দেন।
ওইটারই।
আপনার হচ্ছে প্রার্থীদের এজেন্টদেরকে নিয়োগ করছেন।
হ্যাঁ, এটা খুব ভালো একটা ইম্পর্টেন্ট, খুবই ভালো একটা কোয়েশ্চেন করেছে।
আর আমি আসলে জানতে চেয়েছিলাম আপনাদের অর্গানাইজেশন ঠিক আছে, কিন্তু যারা ফিল্ড লেভেলে অবজার্ভ করবে তারা কতদিন ধরে করে আর কি, মানে আগে কোনো ইলেকশন অবজার্ভ করার অভিজ্ঞতা
হ্যাঁ, সেটাই তো বললাম, সেটাই তো বললাম, সেটাই তো বললাম, তারা অনেক
আচ্ছা আচ্ছা
প্রশ্নটা ছিল এটা, অর্গানাইজেশন ফিল্ড পর্যায়ে
দিন থেকে করছে। হ্যাঁ, ফিল্ড পর্যায়ে ছাড়া কি উনি কি সবগুলো
যারা
আচ্ছা, আমি বলি আপা, আমি একটু বলি,
ইলেকশন করছেন? আচ্ছা, আমি এটা শেষ করি পর্যবেক্ষণ দিয়ে, এটা তুমিও অ্যাড করতে পারো। সেটা হল এই এজেন্টদের, আমি যতদূর জানি, অন্যরা হয়তো বলবে যে পার্টি নিজেরাই কিন্তু এজেন্টদের প্রশিক্ষণ দিয়ে থাকে, সেটা আমাদের লিমিটের মধ্যে নাই, সেটা আমরা করি না। কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট খুবই ভালো, এটা আমরা ভবিষ্যতে দেখব। আর কিছু বলার আছে না?
আমি বলি, আমি আপাকে দিচ্ছি যে ওনার এজেন্ট নিয়ে কাজ করেছেন, কথা বলবেন। তো আমাদের যে আপনার পর্যবেক্ষক যারা করবে, যারা একেবারে ইলেকশনের দিনে এবং মাঠে যারা কাজ করছে, তাদের আমাদের প্রতি 5 বছর পর পর নির্বাচন হওয়ার কথা।
এবং সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করার কথা মূলত অবজারভার হিসেবে। তাতে প্রতি বছরই আমাদের ওই পুরানগুলোকে ট্রেন্ড আপ করতে পারি আমরা, হয়ে আসে। কিন্তু আমরা দেখছি গত আমরা 14 পরে কিন্তু কোনো পর্যবেক্ষণ আমরা দিতে পারি নাই। ফলে মাঝখানে এই 10 বছরে বলতে পারি যে আমাদের এই কাজে কিছু ব্যর্থই হয়েছে, পর্যবেক্ষণ করতে পারি নাই, প্রশিক্ষণ দিতে পারি নাই। তবে আমরা যাদেরকে এবারে পেয়েছি 50 থেকে 60% মানে পুরাতন, আর 40 ভাগ বলতে পারেন যারা, যাদেরকে ট্রেনিং দিতে হয়েছে। ট্রেনিং অ্যাকচুয়ালি সকলকেই আমরা দিয়েছি, কারণ আগে যেভাবে সিস্টেমে করতাম আমরা, এবারে টোটাল সিস্টেমটা পরিবর্তন করা হয়েছে। আগে আমরা লক্ষাধিক পর্যবেক্ষক দিতাম, এবারে মাত্র আমরা 2600 এবং 2800 যেটা বললাম সব মিলে এরকম পর্যবেক্ষক সংখ্যা দিচ্ছি। এবং এইটা একটা নতুন একটা সাইন্টিফিক পদ্ধতিতে আমরা করেছি। ফলে এটা আমার মনে হয় যে এই স্বল্প সংখ্যক দিয়ে এবং গুণগত ট্রেনিং দেওয়ার ফলে আমরা ভালো রেজাল্ট পাবো। মুনির আমাকে দিচ্ছি, যদিও এবছর এই কাজটা আমরা করছি না, আর বিশেষ করে উনি ওই এজেন্ট ট্রেনিং এর ব্যাপারে কথা বলছেন।
ধন্যবাদ। আমার মনে হয় আপনার প্রশ্নের উত্তর হারুন সাহেব দিয়েই দিয়েছেন। আপনি প্রশ্ন করেছেন পুরনো, পুরনো বলে এখানে কোনো কথা নেই। আপনারা একটা জিনিস খেয়াল করতে হবে, অবজারভারদের রোলটা কি। অবজারভারদের রোল হচ্ছে ওয়াচডগ, আর তো কিছু তাদের করার নেই। তারা দেখবে সাইন্টিফিক ভাবে একটা তৈরি করা যে চেকলিস্ট আছে সেই চেকলিস্টটা পূরণ করবে এবং সেটা দিয়ে তারা রিপোর্টটা করবে। এই তো অবজারভারদের দিয়ে একটা জিনিস ভুলে যাবেন না যে নতুন বিধিমালা হয়েছে, আগে 25-এর পরে অবজারভার দেওয়া, তো এখন কিন্তু বয়সটা কমিয়ে দেওয়া হয়েছে। অতএব পুরনো যারা এই 15 বছর পর তাদের অনেককেই যে পুরনো বলে তাদের আর খুঁজে পাওয়া যাবে না। আমাদের যেটা দেখা হয়েছে সেটা হচ্ছে প্রশিক্ষিত যাদের নেওয়া হয়েছে তাদের একেবারে নূতনভাবে মডার্ন ওয়েতে প্রশিক্ষা দেওয়া হয়েছে এবং তারা সেই প্রশিক্ষিত অবজারভাররাই এবার শুধু অবজার্ভ করবে। এর মধ্যে নতুন পুরনো কোনো ব্যাপার নেই। এখানে আমাদের যেটা আমরা দেখছি তারা যেন প্রশিক্ষিত হয় এবং তাদের যে কাজ দেওয়া হয়েছে চেকলিস্ট অনুযায়ী তারা যেন ঠিক সেইভাবে রিপোর্টটা দিতে পারে। এখানে আমাদের সার্থকতাটা হবে আমি মনে করি।
জি, কোনো প্রশ্ন আর?
আরেকটা জিনিস হচ্ছে, এবারে ইলেকশনটা কিন্তু আপনারাই বলেছেন যে একটু জটিল, কারণ দুটো ইলেকশন একসাথে হচ্ছে, গণভোট প্লাস সংসদ ইলেকশন।
জি,
কিন্তু এবারে ইলেকশন কমিশনের আমরা আরেকটা জিনিস দেখি যে ইলেকশন কমিশনটা একেবারেই নতুন, এদের মিনিমাম কোন একটা ইলেকশন করার অভিজ্ঞতা নেই, এমন একটা ইউনিয়ন পরিষদ ইলেকশনের পরে আসে। তো সেই ক্ষেত্রে ইলেকশনের দিনে আসলে এরা কতটা সফলভাবে করতে পারবে এবং এই চ্যালেঞ্জগুলো আসলে কি বলে আপনারা মনে করেন?
চেকলিস্টই পুরনো।
মনের আবার
বেসিক্যালি ধরেন যে এটা একটা অ্যাসেসমেন্ট, হয়তো আপনি বলছেন আপনার অ্যাসেসমেন্ট, আপনার জানেন বসেন একটু কিছুক্ষণ বসেন, একটু কিছুক্ষণ বসেন।
কই যায়?
ওনার একটু, ওনার বোন অসুস্থ, আপা যেতে চাই, একটু কিছুক্ষণ রাখলাম। তো এটা ধরেন যে আমরা কিন্তু যা কিছু কথা বলছি সেটা হলো বেজ অন আমাদের চেকলিস্ট। আর আপনারা যারা মিডিয়াতে কাজ করেন আপনারা কিন্তু নানানভাবে বিশ্লেষণ করেন। আমরা দেখার চেষ্টা করছি যে আমি মাঠ পর্যায়ের কথা বলবো, যারা নির্বাচন মূলত ম্যানেজ করছে, মাঠ পর্যায়ে যারা ইলেকশন কমিশনে যারা কাজ করছে তারা কিন্তু নতুন না, কিন্তু কমিশনে হয়তো সিনিয়র লোকজন আসছে, তারা নতুন। মাঠ পর্যায়ের কাজ তারা প্রশিক্ষিত, তারা এই কাজগুলো করে আসছে। এবং আমাদের ওইখানেই আমরা ইন্টারভিউ নিয়েছি 100 জনকে, 100 জন ইলেকশন অফিসিয়ালদের।
দরজাটা খোলা আছে, দরজাটা খোলা, মাইক্রোফোন খোলা।
আমরা যে ইন্টারভিউ নিয়েছি সেটা হলো মাঠ পর্যায়ে ইলেকশন কর্মকর্তা 100 জন, তারা কনফার্ম করেছে আমাদের প্রস্তুতি, আমাদের প্রশিক্ষণ, যেটা আমাদের টার্গেট ছিল আমরা সম্পূর্ণ করেছি। আমরা আশা করি যে আমরা সঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে পারবো। এটা মাঠ পর্যায়ের কথা, আমি আমাদের চেকলিস্ট এবং আমাদের সাথে কথা বলতে মনে হয়েছে।
তারাই কমিশনটা
একদম
তো যদি হ্যাঁ প্রশ্ন না থাকলে তাহলে
রোকসানাকে
আমি তাহলে আমাদের যে কো চেয়ার আছেন আফিদের, উনি আপনাদের সাথে একটু সময় দেন, একটু কিছুক্ষণের মধ্যে উনি শেষ করছেন।
সাম আপ করে, সাম আপ করে একবারে ধন্যবাদ দিন।
আসলে প্রশ্ন আমরা মোটামুটি সবকিছু এই প্রেস কনফারেন্স আমরা মোটামুটি সবকিছু জানিয়েছি। তারপরে আপনারা কয়েকটা প্রশ্ন করেছিলেন, যেটি হচ্ছে যে পর্যবেক্ষকদের প্রশিক্ষণের ব্যাপারে। তো এই কথাটা একটু আগেই অলরেডি আমরা বলেছি যে AFED, Alliance for Free Election Observation and Democracy, এই সংগঠনটা নতুন হলেও এরা এখানে যারা কাজ করছেন, মিসেস তালিয়া রহমান ইতিমধ্যে বলেছেন যে আপনারা হয়তো জানেন ইলেকশন ওয়ার্কিং গ্রুপ বলে দীর্ঘদিন একটা সংস্থা কাজ করেছে।
তো তারাই এখানে তাদের যেহেতু 2018 পরে আর কোনো ইলেকশন অবজারভেশন ওরা করে নাই, ইলেকশন ওয়ার্কিং গ্রুপ আসলে কাজ করছে না, তাদের সদস্যরাই এফেক্ট করেছে এবং 30টি সংগঠন, সেখানে পুরনো সংগঠন এবং নতুন মেম্বার মিলেই করেছে। সুতরাং এই যে 2600 এবং আরো 200, তারা কিন্তু এদের সাথে দীর্ঘদিন কাজ করেছে। আর অবজারভারদের ব্যাপারে একটা কথা হচ্ছে যে যেহেতু 21 আর 28, 21 বছর বয়স তাদের, এবং তারা কিন্তু সবাই নিজস্ব নির্বাচনী এলাকায় থাকতে পারবে না, যারা যে নির্বাচনী এলাকায় তাদের কিন্তু অন্য নির্বাচনী এলাকায় যেতে হবে। সেই কারণে কিন্তু অবজারভারদেরও মানে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখা হয়েছে, কারণ অনেকে আবার ভোট দিতে চায়, ভোট কেন্দ্র পরিবর্তন, ভোট দিতে পারবে না এরকম কিন্তু তারা চায় না। সেই জন্য অবজারভার পাওয়া কিন্তু খুব কঠিন একটা বিষয় ছিল। এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং আমরা ইতিমধ্যেই জেনেছি যে অ্যাফেড আসলে ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতায় কাজ করছে এবং তিনটি সংগঠনের দাতা সংস্থা তিনটি সংগঠনকে সাপোর্ট দিয়েছে, লাইট হাউস, ডেমোক্রেসি ওয়াচ এবং রূপান্তর, এবং পুরো সংগঠনটি অ্যাফেড কাজ করছে সবার একসাথে। তো সুতরাং এখানে একটা ব্যাপার আছে যে আমরা বিভিন্নভাবে যে কাজগুলি করব, আমরা long term observer, short term observer এবং আরেকটি কথা বলেছেন হারুন সাহেব, যেটি হচ্ছে যে আমরা এসবিও করেছি, যেটা হচ্ছে স্যাম্পল বেসড অবজারভেশন করেছি, সেগুলিও আপনাদেরকে পরবর্তীতে আমরা রিপোর্ট দিব। কিন্তু একটা কথা আমরা যে জিনিসটা আমাদেরকে অবজারভেশনে এসছে সেটি হচ্ছে যে আমরা এই নির্বাচনে নারীদের নির্বাচনে যারা অংশগ্রহণের নারীদের অবস্থা কিন্তু খুবই কম, এইটা কিন্তু একটা আমরা পর্যবেক্ষণ করেছি।
খুবই খুবই কম।
রাজনৈতিক দলগুলি নারীদেরকে ক্যান্ডিডেট হিসাবে তারা নমিনেশন দেয় না, এটা কিন্তু আমাদের পর্যবেক্ষণের একটা উল্লেখিত বিষয়। আর যে প্রশ্নটা এসছে যে নির্বাচন কমিশনের অভিজ্ঞতার কথা, এই প্রশ্নটা কিন্তু নির্বাচন কমিশন নিজেই কিন্তু এটার উত্তর একদিন দিয়েছে, আপনাদের মনে আছে কিনা জানি না। এই প্রশ্নটা তাদেরকে উত্থাপিত করা হয়েছিল। তারা বলেছে যে যে কোনো নির্বাচন কমিশন যখন আসে তারা কিন্তু সবাই প্রথমবারের মতো নির্বাচন তাদের করতে হয়, তারা কিন্তু কোনো অভিজ্ঞতা নিয়ে আসে না। তো সুতরাং তারা তাদের দায়িত্বটা ঠিক মতো পালন করবে, সেই যোগ্যতা আছে বলে কিন্তু তাদেরকে নির্বাচন কমিশনার করা হয়ে থাকে। আর হারুন সাহেব ইতিমধ্যে বলেছে যে মাঠ পর্যায়ে যারা নির্বাচন দেখাশোনা করছে তারা কিন্তু নির্বাচন কমিশনের রেগুলার স্টাফ, সুতরাং সেখানে কিন্তু তাদের কিছু অভিজ্ঞতা অবশ্যই আছে। তো সুতরাং এই অভিজ্ঞতা দিয়ে কিন্তু তারা কাজগুলি করছে।
আসসালামু আলাইকুম। আমি মুক্ত খবরে আপনারা একটি বিষয় যে খুব গুরুত্ব সহকারে খেয়াল করবেন যে আগামী জাতীয় নির্বাচন বা গুরুত্বপূর্ণ নির্বাচনগুলো যেন রোজার আগে যেন না হয়। রোজার মধ্যে আমাদের অনেক পরিবার বিয়ে শাদী নিয়ে একটু ব্যস্ত থাকে, কারণ এক মাসে আর বিয়ে শাদী হয় না। তো এই নির্বাচন আর এই ব্যস্ততার মাঝখানে এটা ব্যাহত হয়, এটা যেন আগামীতে রোজার আগে যেন নির্বাচনের মতন কাজ যেন না থাকে, না হয়। ধন্যবাদ।
পরবর্তীতে, এইবার না, এবার তো রীতিমধ্যে হয়ে গেছে, পরবর্তীতে এটা আপনার একটা পর্যবেক্ষণ। আচ্ছা, আর কিছু না থাকলে আমরা আজকে আসলে শেষ করে দিচ্ছি। একটা প্রশ্ন আছে।
এই প্রসঙ্গে আমি বলে আপনার নারী প্রসঙ্গ যেটা তুলেছেন, নারী প্রার্থীদের প্রসঙ্গ যেটা আপনারা বলেছেন, এটা অতীতে আলোচনা হয়েছে। এখন ধরেন সংসদে আমাদের 15% নারী প্রতিনিধিত্ব আছে, মানে যেটা আমরা সরাসরি ইলেক্টেড না, নারীদের যে
50 জন, 50টা সিট, 15% একটু বেশি, একটু বেশি, 50 জন।
হ্যাঁ 15% একটু বেশি, হ্যাঁ 15-এর একটু বেশি হয়।
জি জি,
তো কথা হচ্ছিল যে এটাকে বাড়িয়ে হয়তো 25 পর্যন্ত করা হতে পারে, ভবিষ্যতে 100 করা হতে পারে। এখন কথা হচ্ছে যে দলগুলোর প্রতি যদি এরকম কোনো নির্দেশনা থাকতো যে প্রত্যেকটা দলের থেকে অন্তত 25% নারী প্রার্থী দিতে হবে, তো এইরকম আপনারা কোনো যে সাজেশন দেবেন কিনা যে নির্বাচন কমিশনকে যে ভবিষ্যতে অন্তত 25% নারী প্রার্থী মনোনয়ন দিতে হবে দলগুলো থেকে, এক নম্বর।
দেওয়া আছে 5%।
এখানে আবার দলগুলো বলে থাকে যে তারা যে 25% দেবে কোন আসনে দেবে, একটা আসনে যদি তারা কোনো নারী প্রার্থী দিল কিন্তু ওই আসনে অন্য দলের যদি কোনো পুরুষ প্রার্থী থাকে তাহলে কম্পিটিশনটা জমে না। আসলে আমাদের সামাজিকতায় যেটা হয়, তো সেক্ষেত্রে পুরুষ প্রার্থীদের প্রতি একটু বায়াস থাকে ভোটাররা। তো সেই ক্ষেত্রে এমন হয়তো করা যেতে পারে যে পার্টিকুলার কিছু আসন শুধু নারীদের জন্যই ওপেন থাকবে,
এই দৃষ্টিভঙ্গি আমাদের বদলাতে হবে, কারণ হচ্ছে যে আমাদের ভোটার কিন্তু 50% নারী, সুতরাং নারীরাও নারীদের ভোট দিবে, এটা তো আমরা কখনো দেখি নাই। সুতরাং পুরুষ আর নারী যেখানে একসাথে নির্বাচন করেছে সেখানে কিন্তু নারীরা নির্বাচনে জয়লাভ করেছে।
খুব কম ক্ষেত্রে, খুব কম।
খুব কম বলবো না আমি, কিন্তু আপনি যেটা বললেন যে এটা আমাদের অবশ্যই একটা সবসময় এটা নিয়ে আলোচনা হয় যে 25% কেন, আমরা আরো বেশি চাই যেন সাধারণ আসন থেকে নমিনেশন দেওয়া হয়, এটা মনোনয়ন দেওয়াটা হয়। আজ করবে বলো,
এটা শুরুতে মাত্র 15 ছিল, 15 থেকে এখন 50 হয়ে গেছে।
এবার এই বছরে কিন্তু 5% মিনিমাম অ্যাগ্রি করেছিল পলিটিক্যাল পার্টিরা।
সেটাও হয় নাই 85।
হ্যাঁ, এই বছর কিন্তু আমাদের জুলাই চার্টারের সময় 5% এগ্রিমেন্ট আসছিল, যদিও আমাদের নারী আন্দোলনের দিক থেকে এখানে 25% 30% চাওয়া হয়েছিল। হ্যাঁ, 5% এগ্রিমেন্ট হয়েছিল, তারপরেও কিন্তু এখন এবারে মাত্র ক্যান্ডিডেট আসছে 3%। কোনো মানে 3% শুধু একটা দল থেকে আসছে, আর অন্যদের আরো কম।
আর 30টারও বেশি দল থেকে 0 ক্যান্ডিডেট আসছে, নারী ক্যান্ডিডেট। হ্যাঁ, তো 5% এগ্রিমেন্টের পরেও কিন্তু 5% পর্যন্ত আমাদের দলগুলা দেয়নি ক্যান্ডিডেট, এবং এটা তারা নিজেরাই এগ্রি করেছে। এবং ইলেকশন কমিশনকেও এটা নিয়ে বেশ জানানো হয়েছে যে এখানে অ্যাকাউন্টেবিলিটি তাহলে পরবর্তী স্টেপগুলো কি হবে। তো এটা অবশ্যই আছে কনভারসেশনে এবং আন্দোলন দিক থেকেও এটা নিয়ে অনেক।
আপনি যেটা 15% বলছেন সেটা সংরক্ষিত আসনের কথা বলছেন, আর আমরা যেটা আলাপ করছি এখন সেটা হচ্ছে সাধারণ আসনে নারী নমিনেশন মনোনয়ন দেওয়ার ব্যাপারে। আর ওইটা হচ্ছে সংরক্ষিত আসনে 50টা ছিল, একটা কথা ছিল যে সেই 50টা বিভিন্ন আলোচনায় এসেছে, সেটি হচ্ছে আলাদা ইস্যু। আর আমরা চাচ্ছি যে সাধারণ আসন থেকে যেন নারীদেরকে 25% দেওয়া হয়, আপনি যেটা বললেন। সেখানে ঐক্যমত কমিশনে যখন আলাপ হয়েছে সেটা 5%-এ রাজনৈতিক দলগুলি এগিয়ে রাজি হয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা সেইটুকু মানে না, এটাই হচ্ছে কথা। তো আমরা কি আপা একটু ধন্যবাদ দিয়ে দিবেন? মনির আপা সবাইকে ধন্যবাদ দিয়ে দিবেন?
না, তুমি দিয়ে দাও সবাইকে।
না, আমরা একটু চাই, আপা আমাদের দীর্ঘদিন ফেমাতে কাজ করেন, আপা দীর্ঘদিন রাজনীতি এই নির্বাচন পর্যবেক্ষণ করেন, তো আমরা চাই যে আপা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানান।
মানে তুমি বলে দাও না, একটা কথা খালি
ও একটু দেখানো হয়েছে ব্যাপার, ওই মেয়েটা একবারে।
আচ্ছা আপা বলতে
আমি যোগ করি।
শেষ করেন আপা।
আপনাদের সবাইকেই ধন্যবাদ। তার আগে আমি একটা জিনিস বলছি যে আজকে ভাষা শহীদের মাস, আমরা সশ্রদ্ধভাবে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এইটা বলার জন্য আমি হাতে এটা নিলাম। আর আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রেস কনফারেন্সে আপনারা, আমি জানি আপনারা ভীষণ ব্যস্ত আজকে, এই ব্যস্ততার ভেতরে সময় বের করে আপনারা আমাদের রিপোর্ট দেখতে এসেছেন। তবে এই রিপোর্টটা আমি আপনাদের অনুরোধ করবো এটা যেন অর্থপূর্ণ হয়। এটা যদি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াতে আমাদের রিপোর্টটা আপনারা কিছুটা তুলে ধরেন, তাহলে কিন্তু দুদিন আগে জনগণ উপকৃত হবে, ভোটাররা উপকৃত হবে। তা আপনাদের ধন্যবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে একটা স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা রিপোর্টটাকে সিরিয়াসলি নেবেন এবং রিপোর্টটা আপনাদের মিডিয়াগুলিতে প্রচার করতে আমাদের সাহায্য করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। উপস্থিত যারা আছেন এবং আমাদের আর্থিকভাবে যারা সহায়তা করছেন, তাদের অনুদান দিচ্ছেন, তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে সবার শুভেচ্ছা কামনা করে আসন্ন নির্বাচনকে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ করবার জন্য আপনাদের সবার সহযোগিতা চেয়ে আমি ভোটার হিসাবে আপনাদের রিফ্রেশমেন্ট এটা আছে, আমার আপনাদের জন্য একটু রিফ্রেশমেন্ট আছে, আপনারা একটু আলাপ আলোচনা করতে করতে আপনাদের।